আসসালামু আলাইকুম, welcome to my স্বাদের ছোঁয়া রান্নাঘর। আজকে আমি খুবই মজাদার একটি ভর্তা রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে, তার জন্য দেখতে থাকুন। ইলিশ মাছ আর কলই শাকের ভর্তা। তার জন্য আমি এখানে কিছু কলই শাক কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে একটি ইলিশ মাছকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কিছু পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ নিয়েছি। চুলাতে একটা কড়াই বসিয়ে নেব, তার ভিতরে সামান্য তেল দিয়ে কলির শাকগুলি ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজি হয়ে গেলে কলির শাকগুলো একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব। এই তো কলির শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এখানে এগুলো আমি একটা পিরিচে উঠিয়ে নেব। এখন আবারও তেল দিয়ে দেব কড়াইতে। তেল দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো খুবই মুচমুচে করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভর্তা মজা হবে না। মাছের লেজটাকে কিন্তু আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি। মাছগুলো ভাজা ডান। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। ওই তেলে আমি এখন মরিচগুলো ভেজে নেব। মরিচগুলো ভাজি করা হয়ে গেলে তার ভিতর দিয়ে দেব পেঁয়াজ, রসুন কুচি করে রাখা। পেঁয়াজ আর রসুন লাল লাল করে ভেজে নিতে হবে। এখন সব কিছু ভাজা ডান। এখন আমি এগুলো শিলনোড়ে বেটে নেব। তো শিলনোড়া নিয়ে নিয়েছি। এটা আমার ভর্তাটা বানানো শেষ। এখন আমি উপরে দিয়ে একটু সরিষার তেল দিয়ে দেব। দেখেন ভর্তাটা কতটা সুন্দর হয়েছে, একদম মজার একটা ইউনিক ভর্তা। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন।